Hello everyone, welcome to Rima's Kitchen and Lifestyle. আজকে আমি বানাবো kalakand, যেটা আমাদের ভীষণই পরিচিত একটা মিষ্টি, আর আমাদের মধ্যে অনেকেই এই মিষ্টিটা কিন্তু ভীষণ পছন্দ করে। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক kalakand. ভীষণ ইজি প্রসেসে একদম পারফেক্ট দোকানের মতন kalakand বানানোর রেসিপি। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। একদম দোকানের মতন kalakand বানানোর জন্য আমি এখানে দুটো পাত্রে আলাদা করে দুধ নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে যে আমি এক লিটার দুধটা নিয়েছিলাম, ওটাকে আমি ক্ষীর বানিয়ে নেব। আর যে ওয়ান অ্যান্ড হাফ লিটার দুধটা নিয়েছি, মানে যে পরিমাণটা বেশি, সেই দুধটা দিয়ে আমি ছানা বানিয়ে নেব। এখানে আমি দেড় লিটার দুধটার মধ্যে দু চামচ জল আর এক চামচ ভিনিগার দিয়ে মিক্স করে নিয়ে ওটাকে ছানা বানিয়ে নেব। ছানা যখন আপনি বানাবেন, ভীষণ সফট দোকানের মতন ছানা বানানোর জন্য না, ভালো করে দুধটা যখন হয়ে যাবে, ফুটে যাবে, তখন এই ভিনিগার আর এই ভিনিগারের জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। ছানা হয়ে যাওয়ার পরেও যদি দুধটা ফুটে ফুটতে থাকে তাহলে কিন্তু ছানাটা ভীষণ হার্ড হয়ে যায়, সেই সেই ক্ষেত্রে কিন্তু মিষ্টিটা অতটা সফট হয় না। দেখুন আমার যেই ছানাটা হয়ে গেছে, আমি কিন্তু দুধটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ওই যে যে ক্ষীরটা বানাচ্ছিলাম এক লিটার দুধে, সেটাকে আর একটু জাল দিয়ে নেব। আপনারা কিন্তু এই এক লিটার দুধটাকে হাফ লিটারের থেকেও কম করবেন। মোট কথা আপনি যেই দুধটা নেবেন সেটা যেন একদম ভীষণ ঠিক হয়ে একদম ক্ষীরের মতন হয়ে যায়। তাহলে যে কালাকাঁদের মধ্যে যে ভীষণ একটু দুধের যে টেস্টটা আসে না, সেই টেস্টটা খুব সুন্দরভাবে ক্ষীরের আসবে। তো এবার আমি যে ছানাটা জল ঝরাতে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এক্ষেত্রে আমি বলবো ছানাটা কিন্তু ভীষণ চেপে চেপে জল ঝরাবেন না, জাস্ট এরকম আপনার কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে কোনো ব্যাপার না, আপনি একটা কাপড়ের মধ্যে ছানাটা দিয়ে দেবেন, দিয়ে ঝুলিয়ে দেবেন, তাহলে ওর মধ্যে থেকে জল বেরিয়ে যাবে। ওটাকে রসগোল্লা করার সময় যেমন আমরা ভীষণ চেপে চেপে একদম জলটা বার করে দিই, সেরকম কিন্তু করবেন না। তাহলে কিন্তু ছানার মধ্যে যে ময়েশ্চারটা আছে ওটা একদম বেরিয়ে গেলে কালাকাঁদটা সফট আর মানে যেটা দুধ দুধ ক্ষীর ক্ষীর কালাকাঁদের মধ্যে থাকে, যেটা আমরা খেতে আমাদের খেতে ভালো লাগে, সেরকম ব্যাপারটা কিন্তু আসবে না। তো ব্যাস এবার এইটা দিয়ে ছানাটা দিয়ে খুব ভালো করে আমরা মিক্স করে নেব। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চিনি। আপনাদের আপনারা যেমন কালাকাঁদের মধ্যে মিষ্টি চান ততটাই আপনারা আপনাদের অ্যাকর্ডিং দিয়ে নেবেন। আপনাদের এই যে দুটো ট্রিক্স আমি বললাম যে ছানাটা যখন বানাবেন তখন কিন্তু ভীষণ জোরে প্রেস করে ছানার জলটা একদম বার করে দেবেন না। আর ছানাটা বানানোর সময় ছানা হয়ে যখন হয়ে যাবে তখন বেশিক্ষণ ধরে ছানাটাকে ফোটাবেন না, হয়ে যাওয়ার সাথে সাথেই ইমিডিয়েট গ্যাসটা অফ করে দেবেন। এই টিপস দুটো আপনারা যদি মিষ্টিতে বানানোর জন্য ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের একদম পারফেক্ট একদম ক্ষীরের মতন যে ছানাটা হয়, ভেতরে যে ভীষণ একটা সফট ভাব থাকে সেটা কিন্তু হবে। আর আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে ঘি, দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। দেখুন ছানাটার মধ্যে কিন্তু এখনও মানে পুরো দুধটাই কিন্তু একদম ছানার মধ্যে মিশে যায়নি, একটু কিন্তু হালকা হালকা দুধ রয়েছে। এই অব কন্ডিশানেই কিন্তু দেখুন অল্প অল্প দুধ রয়েছে, যেমন আপনি দেখতে পাচ্ছেন। এই কন্ডিশানেই কিন্তু আমি এবার মিষ্টিটা নামিয়ে নেব। এবার একটা পাত্রে, আপনাদের কাছে যেই পাত্রই আছে না কেন তার মধ্যে একটুখানি ঘি ভালো করে মাখিয়ে নেবেন। নিয়ে তারপরে যেই ছানাটা মানে মিষ্টিটা আপনি বানিয়েছেন সেই মিষ্টিটা এর মধ্যে দিয়ে দেবেন। এইভাবে মিষ্টিটা গরম অবস্থাতেই কিন্তু এটা অন্য পাত্রে, যে পাত্রে আপনি মিষ্টিটা সেট করতে চাইছেন সেই পাত্রে গরম অবস্থাতেই কিন্তু ঘি মাখিয়ে মিষ্টিটা ট্রান্সফার করে দেবেন। মিষ্টি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিষ্টিটা ভালো করে জমবে না, মানে শেপটা খুব সুন্দরভাবে আসবে না। তো গরম অবস্থাতেই কিন্তু আপনারা এটা ট্রান্সফার করে দেবেন। এবার আপনি যেমনভাবে কালাকাঁদের শেপ দিতে চাইছেন তেমনভাবে দিয়ে দেবেন। আর এই যে এক্সট্রা যে ক্ষীরটা রয়েছে, ঘন দুধটা, সেটা কিন্তু আপনারা বারবার করে, এটা তো মিষ্টি থেকে বেরিয়ে আসবে, আপনারা বারবার করে একটা স্পুন দিয়ে যখনই মিষ্টিটা শুকাবে ওপর দিয়ে এই এক্সট্রা দুধটা ওর ওপর দিয়ে দিতে থাকবেন। তাহলে দেখবেন আপনাদের কালাকাঁদ একদম দোকানের মতন পারফেক্ট হবে। এই যে যেই দুধটা দেখছেন বেরিয়ে এসেছে সেইটা বারবার করে যখনই শুকাবে, মিষ্টিটা যখন দেখবেন শুকিয়ে এসছে, তখন আবার ওপর দিয়ে ওটা একটুখানি ছড়িয়ে দেবেন। আর এটা কিন্তু ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রেখে কিন্তু জমাবেন না, বাইরেই রাখবেন। দেখবেন আস্তে আস্তে সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। দেখুন আমি যেমনভাবে এখানে দিচ্ছি, বারবার করে এরকমভাবে যতবারই মিষ্টিটা শুকিয়ে আসবে ততবারই ওপর থেকে এরকমভাবে দুধটা দিয়ে দেবেন।
এবার কিছুক্ষণ আপনারা মোটামুটি হাফ অ্যান আওয়ার কি এক ঘন্টা মতন যদি আপনারা এটাকে রেখে দেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট কালাকাদ দোকানের মতন রেডি হয়ে গেছে। এটা মোটামুটি আমি এক ঘন্টা মতন নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, আর দেখুন এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখেছেন একদম দোকানের মতন ফ্রেশ টেক্সচার একদম এসেছে। আর দেখুন এটা কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু একদম পারফেক্ট হবে। আপনারাও বাড়িতে বানান, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার রেসিপিটা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.